এখন আমি যাবো একটু চুল হেয়ার কাটিং করতে, কারণটা কি অনেকটা চুল বড় বড় হয়েছে, আর এত গরমের মধ্যে এত বড় চুলে ভালো লাগছে না, একদম মানে কিরকম একটা ঘিজিবিজি ঘিজিবিজি লাগে, গরমটাও পড়ছে, তো সামনে হোলিও আছে, তো তার জন্য একটু হেয়ার কাটিংয়ে করতেই যাব। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
স্নান দান করে পুরো রেডি। আমি এখন যাচ্ছি সৈকতের সাথে বেরোবো। সৈকত আমাকে ওই বাড়িতে ড্রপ করে তারপরে অফিস বেরোবে। এই যে সৈকত রেডি আর আমিও রেডি। স্নান টান করে একদম সকাল সকাল, কালিদের ভাত টাতও হয়ে গেছে। আর আজকে কিছু কেনাকাটা আছে ছোটো একটুখানো একটু কিছু, তো একবারে রাত্রিবেলা সেগুলো কমপ্লিট করে ফিরবো। তো চলো বেরোনো যাক, আর কি হচ্ছে কি না হচ্ছে সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে ওই বাড়িতে মোটামুটি রং পুরো কমপ্লিট হয়ে যাবে, সেগুলোই পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে আমাকে। কালকে আবার কেক বানানোর আছে, তারপরে অনেক ব্যাপার আছে, ওই জন্য আজকেই যাচ্ছি। বিকেল থেকে ওগুলো ধরা হবে ধরা হবে আর কি। আমি মা সবাই মিলে পরিষ্কার করবো। তো চলো বেরোনো যাক। কতদিন পর আমরা আবার ব্লগে, অনেকদিন পর ব্লগটা স্টার্ট করছি। Good morning everyone, welcome to new blog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। কিছু বলো।
তো
ও তো ছাড়া কিছু বলতে পারে না, তো বলো।
না, তো ছাড়া কেন বলতে পারি না। তো চুল টুল কেটে এলাম, তো আমি তো আগে তো
পুরো হনুমানের মতো লাগছে চুলটা কেটে।
না হনুমানের মতো না, একদম গরম পড়েছে না, গরমের জন্য এইটা।
আমরা বেরোবো, ঘুরতে যাব, তো তার মধ্যে দেখো এরকম হনুমানের মতো ছোট ছোট চুল কেটেছে, সজারুর মতো লাগছে পুরো। যাই হোক চলো বেরোই। মায়ের চাউমিন এটো হয়ে গেছে।
আরে ইয়ে ব্যাগের মধ্যে জল দাও, জল দাও।
সব দিচ্ছি।
তুমি একটু খাও নাও।
ইয়েস, আমি তো খাবোই। আমার জন্য কি করেছো?
বাবা, তোমার জন্য আলাদা করে করবো।
হনুমান সজারু সব।
ধরো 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 ধরো।
টাটা। ওই টাটা, ফোন করো। সৈকত বেরিয়ে গেল আর আমি ঢুকছি বাড়ি। খোলাই আছে। দেখাও তোমার ঘরে রং হচ্ছে।
এইটা আরো একটা তো হয়ে গেছে, আসছে আর একটা ঘরে গিয়ে আসছে তো। আর লাগবে না। হ্যাঁ, আপনার ঘর লাগবে।
বলো মামা,
কি বলবো, তোরাই বলবি।
তোমার ঘর বাড়িতে একটা নতুন করে গৃহপ্রবেশ হবে?
হ্যাঁ, হবে তো নিশ্চয়ই, নারায়ণের সেবা হবে।
বাবা, এই যে ঘরের এখন কালারের অবস্থা, কিন্তু কালারটা এখনো কমপ্লিট হয়নি। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা হালকা, এটা ডিপ। তোমার চোখে মনে হচ্ছে যে এটা এ, কিন্তু দেখেই মনে হচ্ছে এটা, এই যে ক্যামেরাতে একদম ওটা ডিপ, এটা হালকা।
না না,
এই হচ্ছে বারান্দার কালার, এর সাথে এইটা। এই যে আমাদের এই ঘরের কালারটা হচ্ছে এরকম। এই
এই অবস্থা।
এটা কি কালকে প্রিন্ট হবে?
কালকে এখনো বলতে পারছে না, ডিজাইনটা হাতে না আসা পর্যন্ত কিছু
আচ্ছা আচ্ছা। এই যে ঘড়িতে বাজছে দেড়টা না দুটো মতো, আর আমরা এখন খাবো। মা কি রান্না করেছে আমি তাও জানি না, দেখি এখন কি রান্না হয়েছে। আমি এখন খাবো, খেয়ে একটু শোবো, রেস্ট নিয়ে তারপর বিকেলে ধরতে হবে ঘর দোরগুলো। এবার আস্তে আস্তে, তোমরা তো দেখলেই ঘর দোরের অবস্থা কীরকম শোচনীয়, একদম খারাপ অবস্থা ঘর দোর, মানে পুরো একদম রিপেয়ারিং হয়ে রং টং সমস্ত কিছু যেহেতু হচ্ছে, একদম নতুন হয়ে যাচ্ছে, একটু তো নোংরা হবেই। নোংরা মানে কি একদম পুরো একদম বিধিখিচ্ছিরি অবস্থা। সেখান থেকে দাঁড়িয়ে আজকে বারান্দাটা বড় ঘরটা আশা করছি যতটা পারবো আর কি ক্লিন করার চেষ্টা করব, তারপরটা দেখা যাক কি হয়। আর এখনও কমপ্লিট হয়নি, এখনও দুটো ঘর কমপ্লিট হতে এখনও তিন দিন মোটামুটি, কারণ প্রিন্ট হচ্ছে দুটো ওয়ালে, দিদির ঘরে একটা, বড় ঘরে একটা, দুটো ওয়ালে যেহেতু প্রিন্ট হচ্ছে সেই কারণে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, তোমাদের তো দেখাচ্ছি যতটা যা যা করছি দেখাচ্ছি। দেখি মা কি করছে, চলো। কি গো, কি রান্না করছো?
হুম,
এই রান্না তো হয়ে গেছে,
এই যে ডিমের অমলেট করছি, ডাল, মাছের ঝোল।
মাছ তো আমি খাবো না, সেই জন্য আমার ডিম।
যাই হোক, হ্যাঁ,
আচ্ছা
সজনে ডাঁটা সর্ষে দিয়ে।
বাহ, অত ভাত খাবো না আমি। মা করেছে মাছ ডাল অনেক কিছু, কিন্তু মাছ যেহেতু আমি খাবো না, আমি একটু মাছটা অ্যাভয়েডই করি, ভালো লাগে না আমার মাছ খেতে। তার মধ্যে আবার হয়েছে তেলাপিয়া মাছ, তো মুখেই দেবো না, ওটা খাই না আমি অ্যাকচুয়ালি। তো আমার জন্য ডাবল ডিমের অমলেট, ডাল, লেবু, মানে আমার স্বর্গীয় খাবার, তো সেটাই এখন খাবো। বা মা একদম ডাল দিয়ে ভাত মেখে দেবে, আমি খাবো। চলো, আমাদের এখন হয়েছে জ্বালা, ঘড়িতে বাজছে সাড়ে তিনটে, আর সাড়ে তিনটে বাজে, আর আমরা এখন রং আনতে যাচ্ছি। রঙের একটু শর্ট পড়েছে, আজকেই মোটামুটি ঘর দোরগুলো কমপ্লিট করে দেবে। তো এখন যাচ্ছি আমি আর মা রং কিনতে।
কোন দিকে দিয়ে যাবে?
এদিক দিয়ে না কোনো কি অবস্থা মা বলো?
কখন বেরিয়েছি কিন্তু রঙের দোকান বন্ধ। বলো এবার কেমন লাগে, এতটা হেঁটে আসলাম বাড়ি থেকে পুরো খয়রা ভবনের মুখ অব্দি, এখন রঙের দোকান বন্ধ, হবে না। এই যে রিক্সা পেয়েছি, এখন বাড়ি যাবো। উফ মা গো, ওঠো
কোথায় যাবো তুমি?
পিকে হাজরা। পরশু দিন কিন্তু ভোর ভোর যাবি বলে দিচ্ছি।
হুম হুম।
ওই যে চা নিয়ে বসেছি আমরা। মা আসো।
হ্যাঁ আসছি।
এই যে
কোথায় যাচ্ছ?
গোপালের জামা কিনতে, দোল যে দোল পূর্ণিমা শুক্রবার, দেখি জামদানি পিসটা বললেন না, ওর পেছনেরটা দেখি। ওই বাদনি প্রিন্টের হোলির কিছু আসেনি? শর্টসের ভিডিও না, শর্টসের ভিডিও না। দেখো জামদানি পিসগুলো কি সুন্দর, জামদানি পিসগুলো কি সুন্দর, কি সুন্দর লাগছে জামাটা জামদানি পিসে। এটা একটা আছে, তারপরে বাহ এটাও কি সুন্দর, দারুণ লাগছে কিন্তু না? কোনটা নেবো তাহলে? এটা ভালো লাগছে না এটা বেশি?
আমার তো এটাই ভালো লাগছে।
আমারও এটা ভালো লাগছে। ওয়াও কি সুন্দর। কত করে গো? এই যে বালতি পিচকারি নেওয়া হলো গোপালের জন্য, হোলি খেলবে।
কে দিয়ে দাও আমাকে।
হ্যাঁ চলো চলো, আমি বলে নি কথাটা। তো আমাদের কেনাকাটা হলো মোটামুটি সবই। এবার কালকে শুধু ঠাকুরের বেশি কিছু তো নয়, শুধু একটু ঠাকুরকে পায়েস করে দেবো, সিমুই পায়েস আর লুচি বানিয়ে দেবো, এটুকুই আপাতত ইচ্ছা আছে। দেখা যাক আর কি করায়। আর এখানে অনেক আবির নিলাম, অনেক রকমের কালার নিলাম, আর একটা স্মোক, ওই স্মোক ওড়ায় যেগুলো কালার, ওইগুলোও একটা নিয়েছি ভিডিও করার জন্য। দেখা যাক দোলটা আশা করছি ভালোই কাটবে সবার সাথে। সবাই মানে কি আমরা এই কজনই আছি। আর ইচ্ছা আছে একবার মামার বাড়িতে ঢু মারার, দেখা যাক কি হয়। সকাল সকাল পুজো আচ্ছা করে বেরোতে হবে। চলো। এই যে আমার ছানা পোনা, কিরে ওই আস্তে।
অনেকক্ষণ আগে চলে এসেছি। এখন এসে আমরা আমি এখন খেতে দেবো কালিদের। কালিদের মানে আমি যাকে যাদেরকে আমি খেতে দিই, তো ওদেরকে আগে খেতে না দিলে আমার হয়ই না। ওরা আগে খাবে, তারপরে আমি খাই। আমরা এখন ডিনার করব, ডিনার করে তারপরে ঘুমের ঘরে চলে যাব, কারণ আর শরীরে আর দিচ্ছে না। তোমরা চোখ দেখে হয়তো বুঝতে পেরেছো, সারাদিন খেটে খুটে এসে আর ভাল লাগে না। তো চলো, ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে do like, comment and share করতে একদম ভুলবে না, আর বেল আইকনটা ক্লিক করে দেবে যদি নতুন সাবস্ক্রাইবার হও। তো চলো ব্লগটা, আমাদের ব্লগটা সাপোর্ট করো, দেখতে থাকো। আজকের মতো ব্লগটা টাটা।